এই নোংরা আনকালচার ব্যক্তিটা বাড়ি থেকে যাইব কবে?
এই, তুমি কাকে নোংরা বলতাছো, আনকালচার বলতাছো? উনি আমার বাবা হয়, বাবা, জন্মদাতা পিতা।
এই, তোমার পিতা নাকি তোমার মায়ের পিতা, এগুলো দেখার আমার সময় নাই, তাড়াতাড়ি বাড়ি থেকে লড়াও।
এই, তুমি এটা কি বলতাছো? আমার বাবা আমার বাড়িতে আইতে চায় না, অনেক জোর করে আনছি। আমি বলছি এক মাস রাখমু, একদিন না হইতে তুমি এমন করতাছো। তোমার বাপ মাইটি বছরের পর বছর এখানে রইছে, খাইতেছে, সেইটা চোখে দেখো না?
এই, তুমি এইটা কি বললা? আমার স্মার্ট বাবা মার সাথে তোমার জঙ্গলি খেটটা বাপ মার জোড়া দিলা?
এই, উন্না ছাড়া জামা ফিনলে, লুঙ্গি থুইয়া থ্রি কোয়ার্টার প্যান্ট পিনলে স্মার্ট হওয়া যায় না। তাছাড়া এগুলো তোমার বাপ মায় আমার টাকা দিয়েই কিন্ডা পিন্দে, বুঝছো?
এই, তুমি কথায় কথায় খোঁড়া দিতেছো কে রে? এই নোংরা ব্যক্তিটা বাড়িতে হওয়ার পরে এই কাহিনী শুরু হইছে। এই, তুমি তো জানো না, এই নোংরা ব্যক্তি তোমার পোলাপান রে শিখায়, মুরব্বি দেখলে সালাম দিত, বড়দের সম্মান করত। এই যুগে কি এই কালচার চলে? এগুলো খ্যাত কালচার, এগুলো শিখাইয়া তোমার পোলাপান নষ্ট করতেছে, নষ্ট।
Oh my God. এই অসভ্য গিন্নি, আমার বাহেরে শুধুমাত্র এই জন্যই আনছি যাতে কইরা আমার পোলাপান রে ভালো শিক্ষা দিতে পারে, সুশিক্ষা দিতে পারে। তোর বাপ মায় জঘন্য খারাপ বদমাস, ওগুলোকে থাইকা আমার পোলাপান যাতে খারাপ না হয়।
এই, তুমি আমার এমন করতেছো কেন? থাকবো না আমি, যামুগা চইলা, এখনই যামুগা, যাইরামগা।
বদমাইশ বাপ মার বদমাইশ সেরি বারো।
এই বৌমা, তুমি কোথায় যাইতেছো?
দুই চোখ যেদিকে যায় সেদিকে যাবো, আপনার কি এত কথা দিন কেন কে?
না মানে আমি তো 5 কোটি টাকার একটা চেক আনছিলাম, ভাবছিলাম তোমার কাছেই দিমু, ওর কাছে দিলে হয়তো ব্যবসা বাণিজ্য লাগাইয়া শেষ করে লাইব, তোমার কাছে দিলে আমার নাতিগো লাগিয়া একটা কাজে লাগবে, ভবিষ্যতে তুমি কিছু করতে পারবা, তাই আর কি।
ওই ওই ওই, কি কইলেন? ওই না থুক্কু, কি কইলেন আব্বু? এই কথা আগে কইবেন না। ওগো শুনছো, আমরা দিন এতক্ষণ শয়তানি করলাম, আব্বু মনে সিরিয়াসলি নিছে গা। না আব্বু, আমরা তো দুষ্টামি করেছি, আমি কোনোখানে যাইতাছি না। আইন আইন আব্বু, নাস্তা করবো, আইন আইন।